স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ই ভোটার কার্ড, অর্থাৎ ডিজিটাল ভোটার কার্ড। তো দেখুন এসআইআর খসড়া তালিকা প্রকাশের পর এই ডিজিটাল ভোটার কার্ড কিভাবে আপনারা ডাউনলোড করবেন। এই ডিজিটাল ভোটার কার্ড আপনি যে কোনো জায়গায় সঙ্গে সঙ্গেই আপনি ডাউনলোড করে, অনলাইনে ডাউনলোড করে আপনি যে কোনো অফিসে আপনি সাবমিট করতে পারবেন। তো দেখুন আপনি কিভাবে এই ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করবেন, স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস আপনাদের দেখাবো। তবে তার আগে আমার চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন।
প্রথমে অন করুন।
তারপরে দেখুন voters.eci.gov.in এই সাইটটি আপনি ওপেন করবেন। এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। তো দেখুন এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তারপরে দেখুন নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ভালোভাবে লক্ষ্য করুন ই ইপিক ডাউনলোড। দেখুন এখানে রয়েছে e EPIC download, get digital version of your electoral photo identity card. আপনি এই অপশানে দেখুন এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন যদি আপনার লগ ইন করা না থাকে তাহলে দেখুন লগ ইন অপশান আসবে এবং সঙ্গে সঙ্গে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আপনার মোবাইল নাম্বার দেবেন, তারপরে ওটিপি যাবে, তারপরে কিন্তু লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর কিন্তু এই পেজটি আপনি পেয়ে যাবেন। তো দেখুন এখানে যেটা কাজ হচ্ছে ইন্টার ইপিক নাম্বার, অর্থাৎ দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার আপনি দেবেন। আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার কার্ড নাম্বার এখানে আপনি টাইপ করবেন। তারপরে দেখুন সিলেক্ট স্টেট, এখানে দেখুন এখানে ক্লিক করবেন, ড্রপ ডাউন লিস্ট পাবেন। এখানে দেখুন আপনি যে রাজ্যের অধিবাসী, অর্থাৎ আপনার রাজ্য এখানে আপনি চুজ করবেন। তো দেখুন এখানে আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। তারপরে দেখুন সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন নিচের দিকে আপনি সঙ্গে সঙ্গে ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার, তারপর আপনার নাম, রিলেটিভ নেম, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যদি আপনার বাবার নাম থাকে তাহলে বাবার নাম আসবে, যদি আপনার স্বামীর নাম থাকে তাহলে এখানে স্বামীর নাম আসবে। স্টেট অর্থাৎ রাজ্য, অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি অর্থাৎ বিধানসভা, মোবাইল নম্বর এখানে আপনি দেখতে পাবেন। তো তারপরে দেখুন নিচের দিকে আসবেন, ভালোভাবে লক্ষ্য করুন। নিচের দিকে আসার পর এখানে দেখুন সেন্ড ওটিপি অপশন রয়েছে। তো দেখুন আপনার ভোটার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার যদি অ্যাড করা না থাকে, লিঙ্ক না থাকে, তাহলে সেক্ষেত্রে দেখুন এখানে যেটা বলা হয়েছে, দেখুন the facility to update your mobile number is available in form 8, অর্থাৎ ফর্ম নম্বর যে 8 রয়েছে সেই ফর্ম নম্বর 8 আপনি ফিল আপ করবেন এবং সেখানে আপনি আপনার মোবাইল নাম্বার অ্যাড করে নিতে পারবেন। তো দেখুন কিভাবে আপনি অ্যাড করবেন তার উপরে একটি ভিডিও রয়েছে, আমি সেই ভিডিওটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেই ভিডিও দেখে কিন্তু আপনি অ্যাড করে নিতে পারবেন। তো দেখুন এখানে নিচের দিকে দেখুন সেন্ড ওটিপি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম।
তারপরে দেখুন 6 ডিজিটের ওটিপি আপনার মোবাইলের সঙ্গে সঙ্গে SMS চলে যাবে এবং তারপরে দেখুন এখানে টাইপ করার পর ভেরিফাই অপশান রয়েছে, দেখুন এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে সঙ্গে সঙ্গে দেখাবে ওটিপি ভেরিফিকেশন ডান সাকসেসফুল, অর্থাৎ সাকসেসফুল হয়ে গেছে এবং মোবাইল ভেরিফিকেশন। এখানে দেখুন ডাউনলোড ই ইপিক অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন ডাউনলোড হয়ে গেছে, সঙ্গে সঙ্গে দেখুন ওপেন হয়ে গেছে, অর্থাৎ দেখুন ডিজিটাল ভোটার কার্ড কিন্তু ওপেন হয়ে গেছে। তো দেখুন আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন সেখান থেকে আপনি অনলাইনের মাধ্যমে আপনি ডিজিটাল ভোটার কার্ড আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এইভাবে। তো দেখুন আপনি ভালোভাবে দেখে নেবেন যে সমস্ত তথ্যগুলি সঠিক আছে কিনা, যদি ভুল থাকে তাহলে পরবর্তীতে আপনি আবার চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে দেখুন যেটা এখানে দেওয়া হয়েছে সিরিয়াল নাম্বার, অর্থাৎ আগে যেটা সিরিয়াল নাম্বার ছিল সেই সিরিয়াল নাম্বার কিন্তু এখন এখানে চেঞ্জ দেখাচ্ছে, অর্থাৎ পরিবর্তন হয়ে গেছে। আগে ছিল 800-র বেশি, এখন কিন্তু সেটা 800-র কম হয়ে গেছে। তো দেখুন এটা যদি আপনার যে সিরিয়াল নাম্বার যদি আপনার সেম থাকে তাও কোনো অসুবিধা নেই, আর যদি চেঞ্জ হয়ে থাকে তাও কোনো অসুবিধা হবে না। তো দেখুন আপনি ভালোভাবে দেখে নেবেন। তো দেখুন আপনি যদি এইভাবে ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গায় আপনি কাজে লাগাতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।